পার্বতীপুর পলাশবাড়িতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্র সংস্কারের আগামীর বাংলাদেশের রূপরেখা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে দিনাজপুরের চার নং পলাশবাড়ি ইউনিয়নের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যক্তিগত আইন বিষয়ক উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপি সহ সভাপতি দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ি আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী barrister A K M Kamruzzaman. দিনাজপুরের পার্বতীপুরে বুধবার নয়ই এপ্রিল বিকালে চার নং পলাশবাড়ি ইউনিয়নের খোলাহাটি বাজার, ডাঙ্গারহাট, নয়াবাজার, দুর্গাপুর, চকবাজার, হলদিবাড়ি রেলগেট এলাকায় বিএনপি নেতা barrister A K M Kamruzzaman এ লিফলেট বিতরণ করেন। এ সময় পথচারী ও স্থানীয় ব্যবসায়ীসহ সর্বসাধারণের মাঝে লিফলেট তুলে দেন তিনি। লিফলেট বিতরণকালে তার সাথে ছিলেন জেলা বিএনপি, পার্বতীপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি, চার নং পলাশবাড়ি ইউনিয়ন বিএনপি ও ফুলবাড়ি বিএনপি নেতৃবৃন্দগণ। পরে ডাঙ্গারহাটে এক আলোচনা সভার আয়োজন করা হয়। নয় নং ওয়ার্ড যুবদলের সভাপতি শহীদুল ইসলাম ভুট্টুর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন barrister A K M Kamruzzaman. শুরুতে স্বাগত বক্তব্য রাখেন দশ নং হরিরামপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক তৌফিকুল ইসলাম তপু। জেলা যুবদলের সদস্য ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম ডাক্তারের সঞ্চালনায়। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা বিএনপি তৃণমূল নেতা বখতিয়ার আহমেদ কোচি, ফুলবাড়ী উপজেলার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ খুরশিদ আলম মতি, উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সাদো, পার্বতীপুর পৌর বিএনপি সাধারণ সম্পাদক আনোয়ারুল হক, পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক ও সাবেক প্যানেল মেয়র মানজুর রশিদ, উপজেলা যুবদলের সদস্য সচিব ও উপজেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক মাহাবুর রশিদ সংগ্রাম, পৌর কৃষক দলের সভাপতি অধ্যাপক মোহাম্মদ গোলাম রাব্বানী গোলাপসহ অনেকে। এ সময় বিএনপি নেতা barrister A K M Kamruzzaman বলেন, প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সব মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন হলে আগামীর বাংলাদেশের রূপরেখা হবে একটি সুখী, সুন্দর, সমৃদ্ধিময় বাংলাদেশ। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি, ইউনিয়ন বিএনপি বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ।
যারা এই সভাটা আয়োজন করেছেন, বিশেষ করে আমি কৃতজ্ঞ পলাশবাড়ির মারজান লিটন ভাইয়ের প্রতি, মাজারুল ইসলাম রাসেল ভাইয়ের প্রতি, রবিউল ইসলাম ভাইয়ের প্রতি, তিন নম্বর ওয়ার্ডের সভাপতি ওনার অক্লান্ত রবিউল ইসলাম ভাইয়ের প্রতি অক্লান্ত পরিশ্রম ফলশ্রুতিতে এই সভাটা করা সম্ভব হয়েছে। তারপরেই আমি কৃতজ্ঞতা জানাই পার্বতীপুরের নেতৃবৃন্দর প্রতি। যেমন প্রথমেই কৃতজ্ঞতা জানাই সাধু ভাইয়ের প্রতি, আনোয়ার ভাইয়ের প্রতি, আমাদের সংগ্রাম ভাইয়ের প্রতি, মঞ্জুর রশিদ ভাইয়ের প্রতি এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ যারা উপস্থিত এখানে আছেন। তারপরে আমি কৃতজ্ঞতা জানাই ফুলবাড়ি নেতৃবৃন্দের প্রতি, আমার শ্রদ্ধেয় বড় ভাই অধ্যক্ষ খুরশিদ আলম মতি ভাই, বাসার ভাই, আনোয়ারুল ভাই, নাজিম মামা, মাহবুব মাহবুবুল হক মিলন, সদস্য সচিব যুবদল, আবু সাইদ সরকার, সকলের প্রতি আমি কৃতজ্ঞ। জুলফিকার আলী ভাই, ওনারা সকলেই উপস্থিত আছেন। তারপরেই আমি যদিও আপনারা মন কেন বললেন, তারপরে সবচেয়ে বেশি কৃতজ্ঞ যিনি না হলে হয়তো এই ফুলবাড়ি পার্বতীর বিভিন্ন আনাচে কানাচে আমার ঘোরা অনেক ডিফিকাল্ট হইতো, সেই হলো উনি আমার কচি ভাই। উনি সার্বক্ষণিক আমাকে সহযোগিতা করেছেন। যখন আমি লন্ডনে লন্ডন থেকে বাংলাদেশে আসতেছি, তখন আমি টেলিফোন করলাম, আমি বললাম কচি ভাই, আমি তো দীর্ঘদিন ধরে বিদেশে, কি করা যায়? তখন উনি আমাকে বললেন, ভাই আপনি কোনো চিন্তা করবেন না, আসেন আমি আছি। তো তারপরে আমি কৃতজ্ঞতা জানাই ওনার সফর সঙ্গী ওনার সফর সঙ্গী বাদশাহ ভাইকে এবং সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান ভাইকে এবং জনি ভাইকে, সরি আমরা তো তো আমি বিশেষ কৃতজ্ঞ কচি ভাইয়ের প্রতি এবং দিনাজপুরের নেতৃবৃন্দ। আপনারা জানেন পতিত সরকারের আমলে যে বাংলাদেশে আইনের শাসন, মানবাধিকার, সাম্য, মানবিক মর্যাদা কিছুই ছিল না পনেরো বছরে, আপনারা জানেন। এবং বাংলাদেশে যে মানুষ তিন তিনটি নির্বাচন হয়েছিল বিনা ভোটে। যখন একটা রাষ্ট্রে জনসাধারণের কোনো গুরুত্ব থাকে না, কখন? যখন যে রাষ্ট্রে যারা শাসন করে যারা জনগণের কাছে জবাবদিহি করতে হয় না। আপনারা জানেন পতিত সরকারের আমলে একজন মেম্বার থেকে জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত কেউ কিন্তু কোনো অবস্থাতেই ভোট দিতে পারেননি। সবই হয়েছে সিলেকশন, কে আওয়ামী লীগের লোক, কে পতিত সরকারের লোক। তো ঠিক সিমিলার ঠিক সিমিলারলি যেমনি ভাবে হয়েছিল বাহাত্তর সালের দশই জানুয়ারি থেকে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পর্যন্ত, ঠিক সিমিলারলি আপনারা জানেন তখনও কিন্তু এক ব্যক্তির শাসন ছিল, মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, মানুষের কোনো কিছুর মূল্য ছিল না, জনসাধারণের মূল্য ছিল না। যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল কার জন্য? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, অর্থনৈতিক মুক্তির জন্য। কিন্তু ওই পতিত সরকারের প্রথম যে ফ্যাসিজম কায়েম হয়েছিল সেই বাহাত্তর সালের দশই জানুয়ারি থেকে পনেরোই আগস্ট আগ পর্যন্ত, ঠিক সিমিলারলি এখানেও কিন্তু সেই একই ব্যবস্থা কায়েম করা হয়েছিল। আপনারা লক্ষ্য করুন প্রিয় ডাঙ্গারহাটবাসী, সে পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের পরে বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরাই দেওয়া হয়েছিল, বহুদলীয় গণতন্ত্র ফিরাই দেওয়া হয়েছিল, মানুষ কথা বলার স্বাধীনতা ফিরে পেয়েছিল, আইনের শাসন ফিরে হয়েছিল, মানুষ একটা উজ্জীব অবস্থা হয়েছিল, যে কারণে বাংলাদেশের মানুষ স্বাধীনতা যুদ্ধ করেছে। ঠিক জিয়াউর রহমান শহীদ প্রেসিডেন্ট যে উনিশ দফা দিয়েছিলেন, রাষ্ট্র মেরামতের কাঠামো দিয়েছিলেন এবং সাড়ে তিন বছর পৃথিবীর কোন ইতিহাস নাই ও এত কাজ করতে পারে কোন রাষ্ট্র নাই, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রমাণ করে দিয়েছেন।